আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি কাঁচা আমের নাড়ু। প্রথমে আম ছুলে নিতে হবে। ছুলনি দিয়ে আমটা আমরা ছুলে নেব। আম ছুলে নিয়েছি, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আম গ্রেট করে নিয়েছি, এখন নাড়ু বানিয়ে নেব। প্যানে চিনি দিয়ে গলিয়ে নেব। চিনির মধ্যে আম দিয়ে দেবো, দারুচিনি এলাচ দিয়ে দেবো। নেড়ে আম থেকে পানি শুকিয়ে নেব। নেড়ে শুকিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, এখন নাড়ু বানিয়ে নেব। এইভাবে বড় বড় করে নাড়ু বানিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে কাঁচা আমের নাড়ু। ভিডিওটিকে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।